2023 সালের 7 অক্টোবর থেকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে বর্বরোচিত হামলা চালিয়েছে ইসরায়েল। মাঝখানে দুই দফায় যুদ্ধবিরতি থাকলেও সম্প্রতি ফের হামলা জোরদার করছে দখলদার বাহিনী। এতে ইতিমধ্যে ভূখণ্ডটিতে মৃতের সংখ্যা অর্ধ লাখ ছাড়িয়েছে। সেই সঙ্গে 2023 সালের 7 অক্টোবর থেকে এ পর্যন্ত অন্তত আহত হয়েছেন 1,14,776 জন গাজাবাসী। ফিলিস্তিন ইস্যুতে এবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন জনপ্রিয় ইসলামিক স্কলার শায়েখ আহমাদুল্লাহ। বিষয়টা নিয়ে শনিবার সন্ধ্যা 6:45টার দিকে নিজের ভেরিফাইড পেজে স্ট্যাটাস দেন শায়েখ আহমাদুল্লাহ। শায়েখ আহমাদুল্লাহ লিখেছেন, ঝড়ো হাওয়া গাছের শুকনো পাতা যেভাবে আকাশে উড়ে যায়, বোমার আঘাতে পবিত্র ভূমির মানুষদের সেভাবে আকাশে উড়তে দেখল বিশ্ববাসী। পৃথিবীর 800 কোটি মানুষ, 2 কোটি মুসলমান, জাতিসংঘ ও আইসিও, আরব বিশ্ব কেউই হায়নাদের হাত থেকে একটি জনপদকে রক্ষা করতে পারল না। বরং সবাই রোমের কলোসিয়ামের গ্যালারিতে বসে গ্ল্যাডিয়েটরদের মৃত্যুর দেখার মতো যেন উপভোগ করছে এই বর্বরতা। স্ট্যাটাসে তিনি আরও লিখেছেন, এই বিশ্ব কতটা সভ্য আর মানবিক তা পরিমাপের সবচেয়ে